কোনো যা আমার কথা কোনো চিন্তা করবি না, আমার কথা চিন্তা করবি না, ঠিক মতো থাকবি। হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু নিয়ে এত টেনশন করবি না, ঠিক মতো খাইস, বুঝছস?
আচ্ছা ভাই শুনো, আমি তো অনেক দিন ধরে একটা কথা তোমার কমু কমুকে কভার পাইতেছি না, সময় পাইতেছি না। এখন আমি কামো যাইতেছি গা, আমি তোমার একটা কথা কবার চাইতেছি। আমি এখন ঢাকা যাইতেছি, চাকরি করমু, যা টাকা পয়সা কামামু সব আমি ব্যাংকে রাখাম।
হ্যাঁ।
আর তুমি আর শোনো, আর তুমি সংসার টংসার চালাইলা, সবকিছু করলা, আমি যা কামাইলাম সব ব্যাংকে রাখলাম, পরে ভবিষ্যতে যাইয়া ভাগ করে দুই ভাই নিলাম গা।
আচ্ছা, ভালো কথা এটা। হ্যাঁ,
তুমি কি কও?
আমার ভাই এনে কিছু কর নাই, তুই যেটা ভালো মনে করস তুই ওইটাই কর, আমার কোনো আপত্তি নাই। তুই ভালো মতো খাইস, ভালো মতো খাইস, আর শরীরের দিকে একটু খেয়াল রাখিস।
অনেকদিন পর দেশে এলাম, বারো বছর পর। কামলা ভাইটা যে কি করতেছে আল্লাহ জানে। যাই দেখি গা ভাইটা কই আছে, কোন জায়গায় কাম টাম করতেছে। ভাই
এলা ভাই,
তোর এত বড় সাহস ফকিরনি, আমার ময়লা হাতে তুই আমার কাপড়ে হাত দিচ্ছিস? এই গেঞ্জির দাম জানিস বেটা?
ভাই তুই এটা কি কইলি? আমার হাতের সোয়াল লাগলে তো সেলে ময়লা করবো।
রাখ বেটা, তোর ময়লা কাপড় তুই আমার নতুন জামা মুস্তাছস বেটা, আর ময়লা করার জন্য নাকি?
তুই ভাই কি কইতেছস? এতদিন পরে আইছস, আবার যাই।
আরে রাখ বেটা, যেটার জন্য আসি সেই হিসাব আগে শেষ করি বেটা, পরে তোর সাথে অন্য আলাপ হইব, আগে আলাপ ঝামেলা শেষ করি।
আচ্ছা ভাই, তুই ঝামেলা তোর কি আর ঝামেলা ভাই?
এসব কথা বাদ দাও, যা হিসাব আছে জায়গা সম্পত্তির আমার বাগেরটা আমার বুঝাইয়া দাও, বুঝছো? আমি এই জন্য ঢাকা থেকে এত কষ্ট করে এখানে আসছি, এসব ফাও পেঁচাল শোনার জন্য না।
ভাই তোর লগে তো এসব কথা আছিস না, কথা আছিস যে তুই যা ইনকাম করবি ওইটা ব্যাংক রাখবি, আর আমি এখান থেকে ইনকাম করে আইরা সংসারটা চালাই। ভাই তুই এটা কি কর?
ভাই তোমার এত কথা শোনার সমান নাই আমার, আমার জায়গা সম্পত্তি আমার তাড়াতাড়ি বুঝাইয়া দাও।
এখন আমি বাচ্চা থাকালীন এটা সয় সম্পত্তি বাগাবাগি করা পাইতাম না। আমি মইরা যাওয়ার পরে যা সয় সম্পত্তি আছে সব তো তোরই হইব। মইরা যাওয়ার আগে আমি কোনো কিছু বাগাবাগি করা পাইতাম না।
তাহলে তুমি মরার আগে আমার কিছু দিত না বুঝাইয়া, না তুমি মরলে পরে দিব আমার বুঝাইয়া, এই ব্যবস্থা আমি করতেছি। রাহ, কিছুই দেখতেছি না আশেপাশে, আরে কি যে সাহায্য করি। মরছে ভালো হয়েছে, সব সম্পত্তি হন আমার, আপদ বিদায় হয়েছে, ভালো হয়েছে, মরছে, সম্পত্তি হন সব এলাই নেম, এর আর কোনো সম্পত্তি নেই।
আসসালামু আলাইকুম ভাই, না হুসাইন কে
কি জন্য আসছেন আমাকে বলেন।
আসছে হইতেছে ব্যাংক থেকে, তো টাকা জমাইছিল তো হের ছোট ভাইয়ের নামে প্রায় তিরিশ কোটি টাকার মতো আজকে মানে ডিপিএস বাঙ্গা ডেট।
ভাই আপনার কি শুনাইলেন ভাই? ওরে ভাই কি শুনাইলেন আপনি আমারে? আমার কি সব নষ্ট হইলো
কি সে আপনার কি সে?
ভাই। আর কন্যা যে ভাই, আমি তো প্রবলেম করে আলছি একটা ভাই। এখন কি কইতাম আপনারে এখন ভাই, আপনি কি শুনাইলেন ভাই? আমি তো বড় ধরনের কাম করে আলছি ভাই। ভাই
এই ভাই,
ভাই ভাই আমি কি কাম করলাম ভাই, তোমার কত কথা শুনাইলাম ভাই, তুমি যে এত বড় উপকার করছো ভাই, আমি তো জানতাম না রে ভাই। ভাই আমি কি সর্বনাশ করলাম, আমার ভাইরে কত অপমান করলাম ভাই, এই অপমান সহ্য না করতে পারে আমার ভাই মরে গেছে রে ভাই। ভাই ভাই আমার ভাই মরে গেছে। ও ভাই তোমার আমি কত কষ্ট দিচ্ছি
আচ্ছা ভাই কান্দুন না, কান্দুন না ভাই, যেটা গেছে তো গেছে, অন করলে লাভ কি?
ও ভাই।
কি করছিলেন আমার কন্যা?
ভাইরা আমি খুব অপমান করছিলাম, জুতা দিয়ে মারতে চাইছিলাম ভাই, আমার অপমান সহ্য না করতে পারে হার্ট অ্যাটাক করছে। কিন্তু ভাই এই সম্পত্তির লোভে আমার ভাইরা আমি মারা ফেলাইছি, কিন্তু ভাই যে আমার লাগে এত কিছু রেখে গেছে আমি জানতাম না। ভাই রে ভাই,
থাক ভাই, আপনি শুনেন, কান্দেন না, আপনি দাফন কাফনের ব্যবস্থা কইরা কালকে এক সময় ব্যাংকে আসেন, ঠিক আছে? আপনার টাকা পয়সা আমি বুঝাই দিই।
ভাই এটা পয়সা ধর আমি কি করাম, আমার ভাই তো নাই আর দুনিয়া।
আপনার ভাই যে কষ্ট করে আপনার লাগে টাকা পয়সা জমাইছে, ঠিক আছে, দুনিয়াত কোনো ভাই ই করতো না ভাইয়ের লেগে, এটা আপনার মাথাটা হয়েছে, আপনার কাজটা ঠিক করছেন না, যাই হোক যা হইছে হইছেই, ঠিক আছে, হায়াত মুক্ত আল্লাহর কাছে। এখন কথা হইতেছে আমরা কালকে আসেন ব্যাংকে, ঠিক আছে, আইসা টাকা পয়সা দিয়ে যান, ঠিক আছে ভাই, আমি গেলাম,
আচ্ছা ভাই আর কি আমি করবো?
আপনার টাকা পয়সা নিয়ে যান কালকে।
আচ্ছা ভাই, এটা আমি কি করাম, এটা আমি কি করাম ভাই, তুমি আমার কই ভালো গেলা ভাই, এত কিছু করে আমার লাগে। আমি তো জানতাম ভাই, আমি তো তোমার এত কষ্ট দিতাম না রে ভাই, আসলে আমারই ভুল, আমি না বুঝছে আমার বাইরে বাইরে আসছি।